এইসব শীতের রাতে আমার হৃদয়ে মৃত্যু আসে। বাইরে হয়তো শিশির ঝরছে, কিংবা পাতা, কিংবা প্যাঁচার গান, সেও শিশিরের মতো, হলুদ পাতার মতো। শহর ও গ্রামের দূর মোহনায় সিংহের হুঙ্কার শোনা যাচ্ছে, সার্কাসের ব্যথিত সিংহে। এদিকে কোকিল ডাকছে, পৌষের মধ্যরাত। কোনো একদিন বসন্ত আসবে বলে, কোনো একদিন বসন্ত আসবে বলে, কোনো একদিন বসন্ত ছিল, তারই পিপাসিত প্রচার। তুমি স্থবির কোকিল নও। কত কোকিলকে স্থবির হয়ে যেতে দেখেছি, তারা কিশোর নয়, কিশোরীও নয় আর। কোকিলের গান ব্যবহৃত হয়ে গেছে। সিংহ হুঙ্কার করে ডাকছে, সার্কাসের ব্যথিত সিংহ। স্থবির সিংহ এক, আফিমের সিংহ অন্ধ অন্ধকার। চারিদিককার আবছায়া সমুদ্রের ভেতর জীবনকে স্মরণ করতে গিয়ে মৃত মাছের পুচ্ছের শৈবালে, অন্ধকার জলে, কুয়াশার পঞ্জরে হারিয়ে যায়, সব হারিয়ে যায়, সব। সিংহ অরণ্যকে পাবে না আর, আর পাবে না। কোকিলের গান বিভিন্ন ইঞ্জিনের মতো খসে খসে চুম্বক পাহাড়ের নিস্তব্ধতা। হে পৃথিবী, হে বিপাশা মোদির নাগপাশ, তুমি পাশ ফিরে শোও, কোনো দিন কিছু খুঁজে পাবে না আর, আর কিছু খুঁজে পাবে না, কোনো দিন না, কোনো দিন না।